আচ্ছা, জীবনের আরো কিছু গল্প, আমরা আবার গল্পে ফিরে আসি। ঝড়ো হাওয়ায় উড়ে আসা দিনের গল্প। একটা সময় বলছি, এগারোটা তেতাল্লিশ মিনিট রাত। তারিখটা হচ্ছে দুই হাজার এগারো সালের নভেম্বরের এক তারিখ। সেই দিন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করে বের হয়ে পড়ি। কেন ডিঅ্যাক্টিভেট করলাম? পরের দিন ছিল আমার জন্মদিন, নভেম্বরের দুই তারিখ। যেহেতু জন্মদিন, সেহেতু ফেসবুক যদি আমি অ্যাক্টিভ রাখি তাহলে অনেকেই ফেসবুকে দেখবে আজকে আমার জন্মদিন এবং আমাকে শুভেচ্ছা বার্তা পাঠাবে, অনেক সুন্দর সুন্দর কথা বলবে আমার সম্পর্কে। যখন মানুষ খুব কষ্টে থাকে তখন সুন্দর কথা শুনতে ঠিক ভালো লাগে না। আমার মনে হতো পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাকে গালি দিক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করুক, আমি কোনো ভালো কথা শোনার যোগ্য নই। যে মানুষটার জন্য তার বাবা মা কাঁদে, যে মানুষটার জন্য তার বাবা মাকে ছোট হতে হয়, সে মানুষটার জন্য কিসের আবার ভালো কথা? আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে বের হয়ে পড়লাম। তার আগেই বিসিএস পরীক্ষা দিয়ে দিছি। পরের দিন নভেম্বরের দুই তারিখ যথারীতি তেমন একটা কেউ উইশ করেন নাই আমাকে। যারা জানতেন আমার জন্মদিন কখন, এরকম কয়েকটা উইশ পেয়েছিলাম, কারণ আমি তো ফেসবুক থেকে বের হয়ে গেছি। সেই দিন বিকাল পৌনে চারটার দিকে আমার এক বন্ধু আমাকে ফোন করে বলল, দোস্ত আজকে রেজাল্ট হবে। তো আপনারা যারা সরকারি চাকরির পরীক্ষা দিয়েছেন বা দেবেন তারা দেখবেন রেজাল্ট হবে এটা নিয়ে প্রচুর গুজব ছড়ায়, প্রচুর রিউমার ছড়ায়। সো এগুলো আর বিশ্বাস করতে ইচ্ছা করে না আসলে রেজাল্ট হবে। কিন্তু আমার যে বন্ধুটা ফোন করে বলেছে সে ফাও কথা বলার মানুষ না, না জেনে কথা বলা বা কারো কাছ থেকে শুনে বলার মানুষ না। সে কারণে মনের মধ্যে কেমন কেমন করছে, আজকে রেজাল্ট হবে, আজকে রেজাল্ট হবে। আবার এটাও মনে হচ্ছে, এতদিন ধরে আমার মনে হচ্ছিল কি পরীক্ষা একটা দিলাম, রেজাল্ট হয় না কেন, রেজাল্ট হয় না কেন। যখন আমার বন্ধুটা ফোন করলো তখন আমার কাছে মনে হচ্ছে কি দরকার ছিল রেজাল্ট দেওয়ার, ভালোই তো ছিলাম। বিকাল চারটার দিকে আমার এক ভাইয়া আমাকে ফোন করে বলল, এই আপনাদের রেজাল্ট হয়ে গেছে দেখছেন? বলে ভাই আমি দেখি নাই। বলে দেখেন দেখেন আপনি কিন্তু ফার্স্ট হয়েছেন কাস্টমসে। আমি বললাম ফার্স্ট হয়েছি কথাটার মানে কি? ফার্স্ট কি আবার হওয়া যায় নাকি? মানে তখন তো একটা চাকরি পাওয়াই অনেক কিছু ছিল, প্রথম প্রথম হব। আমি বললাম প্রথম আবার হওয়া যায় নাকি? ভাই আমি প্রথম হয়েছি বুঝলাম না কেন, মানে এটাই ছিল আমার অনুভূতি। বলে ভাই দেখেন তো আপনি রেজাল্টটা তিরিশ ছাব্বিশ তিপ্পান্ন তো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ আপনি ফার্স্ট হয়েছেন। আমি দেখলাম, আমি ঢুকলাম, ঢোকার পর দেখি যেই ফন্টে রেজাল্টটা দেওয়া সেই ফন্ট আমার কম্পিউটারে নাই।
ওই ফন্ট নামালাম, নামানোর পর দেখলাম আসলেই তো বিসিএস শুল্ক ও আবগারি প্রথম রোল নাম্বারটা হচ্ছে তিরিশ ছাব্বিশ তিপ্পান্ন, আমার রোল নাম্বার। তখন আমার মাথায় আসছে, আরে ভুল করে দিছে মনে হয়, দেখি দশ মিনিট ছিম ধরে বসে থাকি, কাউকে কিছু বলার দরকার নাই, যদি সংশোধনী দেয়। বারবার শুধু রিফ্রেশ করি, বারবার রিফ্রেশ করি, বারবার রিফ্রেশ করি। দশ মিনিট না, প্রায় সতেরো মিনিট চলে গেছে, কোনো সংশোধনী আসে নাই। তখন আমি ভাবতেছি, আরে ভাই আমি তো ফার্স্ট হয়ে গেছি। বিশ্বাস করেন, ঠিক আগের মুহূর্তে সুশান্ত, পরের মুহূর্তে সুশান্তের মধ্যে অনেক পার্থক্য। বেশি কিছু না ভাই, একটা মুহূর্ত, একটা সেকেন্ড আপনাকে অন্য মানুষ করে দিবে। সেই মুহূর্তের জন্য ওয়েট করেন, আপনার হবে। তো রেজাল্টের পর যেটা করলাম, আমার মা পাশের রুমে ঘুমাচ্ছিল, বাবা ছিল কোর্টে, ছোট ভাই ছিল টিউশনিতে। মাকে ডাকলাম, ডেকে মা উঠে বলে, কি হয়েছে বাবা? আরে মা আমাদের রেজাল্ট দিছে, আমি ফার্স্ট হয়েছি। মা আমাকে মানে জড়াই ধরছে, জড়াই ধরে কান্না করতেছে। আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আমার রেজাল্টের পর কোন জিনিসটা আমার সবচেয়ে বেশি চোখে ভাসে, আমি বলবো আমার মায়ের চোখের পানিটা। এটা অনেক বড় একটা উপহার। আমার বাবাকে ফোন করা হলো, বাবা চলে আসছে কোর্ট থেকে। আমার ছোট ভাই তো মিষ্টি টিষ্টি নিয়ে আসছে, মানে আসার সময় টিউশনি না করাই চলে আসছে, ও তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসছে। একটা অন্যরকম ব্যাপার, বিশ্বাস করেন ভাই। আমার মনে হচ্ছিল আজকের পর থেকে আমার ফোনটা মানুষ রিসিভ করবে, অ্যাটলিস্ট কাউকে ফোন করলে সে রিসিভ করবে, বলবে আমি ব্যস্ত আছি, পরে ফোন করো, অ্যাটলিস্ট এইটুকু বলবে। আমার মানে আমাকে একটু হলেও পাত্তা দিবে মানুষ। আমার বাবা মাকে কেউ আর আমার সামনে বড় বড় কথা শোনাবে না। আমার ছোট ভাই মাথা উঁচু করে বলতে পারবে আমার দাদা একটা চাকরি করে, এই কথাটা বলতে পারবে। এই অনুভূতিগুলো আপনাদেরকে বুঝাই বলতে পারবো না, এটা অনেক বড় অনুভূতি। এবং এর আগ পর্যন্ত আমার যতগুলো জন্মদিন ছিল, সব জন্মদিনে যদি আমি উপহার পেয়েও থাকি, কোনো না কোনো মানুষের কাছ থেকে পেয়েছি। তবে সেই জন্মদিনে আমি যে উপহারটা পেয়েছিলাম সেটা সরাসরি সৃষ্টিকর্তার কাছ থেকে। সৃষ্টিকর্তা যখন আপনাকে কোনো একটা উপহার দেবেন, সেই উপহারটা ছোটখাটো কিছু হবে না, অনেক বড় উপহার হবে। ওয়েট করেন, পাবেন। আর আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা কখনোই কাউকে চিরকাল অসম্মানিত করে রাখেন না। সেই দিনটার জন্য ওয়েট করতে হবে, মাথা নত করে, মাথা উঁচু করে না, কাজ করতে হবে নীরবে, সরবে না।